ডাক ডাকবাংলোতে দীর্ঘদিন ধরে এক মানসিক ভারসাম্যহীন মহিলা বসবাস করছিল তার কাছ থেকে মিলল নগদ তেইশ হাজার টাকা দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন মহিলা ডাক বাংলো এলাকায় পড়েছিল এবং ভীষণভাবে অসুস্থ সহ তার দান পায়ের গোড়ালিতে পচন ধরে তীব্র যন্ত্রণায় কাতরাতে থাকে পরে আগস্ট শনিবার সকালে বিষয়টি নজরে আসে টাক বাংলায় বসবাসরত ছেলে এবং মায়ের চোখে মা এবং ছেলে মিলে মানসিক ভারসাম্যহীন মহিলাকে দু হাজারে একত্রিশ সজ্জা বিশিষ্ট হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা করায় এই মানসিক ভারসাম্যহীন মহিলার কাছে থাকা একটি ব্যাগে পাওয়া যায় বেশ কিছু টাকা পরে টাকাগুলো গণনা করে দেখা যায় মোট তেইশ হাজার টাকা পরে চিকিৎসার জন্য টাকাগুলো তুলে দেওয়া হয় মা এবং ওই ছেলের হাতে ওই এলাকাতে মা এবং ছেলের এই ভালো কাজের জন্য প্রশংসা করেন ডাকবাংলার বসবাসরত সকল স্তরের মানুষ অনেকেই আশ্বাস দেন চিকিৎসায় আরও টাকা লাগলে এলাকা থেকে তুলে দেওয়া হবে আরও জানা যায় মা এবং ছেলে ডাক বাংলার বাসিন্দা মমতাজ বেগম ও ছেলে সোহেল মমতাজ বেগম জানান দুই দিন ধরে লক্ষ্য করছিলাম মানসিক ভারসাম্যহীন মহিলাটি এক জায়গায় পড়ে আছে এবং তার গায়ে ভীষণ জ্বর এবং পায়ে গোড়ালি পৌঁছে গিয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে অবস্থা খারাপ দেখে আমি এবং আমার ছেলে মিলে প্রাথমিক চিকিৎসার জন্য দোহাজারে হাসপাতালে নিয়ে যাই মমতাজ বেগম পেশায় একজন গৃহিণী তার ছেলে অটোরিকশা চালক